আসসালামু আলাইকুম গ্রামীণ ফোন থেকে মনি বলছি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি এক্সকিউজ মি আপু আমার একটা প্রবলেম হয়েছে প্রবলেমটা একটু পার্সোনাল করছেন যেমন আসলে আমি আপনারে টোটালি ডিটেলস বলি এক্সপ্লেন না করলে বুঝবেন না এক্স্যাক্টলি আমার একটা গার্লফ্রেন্ড আছে নট গার্লফ্রেন্ড একটার বেশি আছে বাট ডার্জেন মেটার কিন্তু একটা বেশি কল দেয় বুঝছেন তো দেওয়ার কারণে আমি তারা ব্লক করি সে ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বার দিয়ে কল দেয় সো এটা কি করা যায় হাও এখন আপনি যেটি করতে পারেন আপনার বিষয়টির জন্য সিটির জন্য দুঃখিত আপনি করতে পারেন যেটি সেটি হচ্ছে আপনার ওই নাম্বারগুলো আপনি ব্ল্যাক রেস্ট করতে পারেন আপু এটা দিন ভরে কত করবো বুঝছেন আরো অন্য অন্য আরো কিছু গার্লফ্রেন্ড এমন শুরু করতে বলছেন বিজি বেশি দেখে জন্য বেশি বেশি অন্য অন্য নাম্বার দিয়ে কল দেয় ব্লক দিলেও কি করবে এখন বলেন তো আসলে আপনি যদি হেল্প করতে পারতেন আমার অনেক উপকার হইতো স্যার আমাদের কল ব্লকের যে অপশনটি রয়েছে আপনি সেখান থেকে তাদের নাম্বারগুলো ব্ল্যাক লিস্ট করতে পারেন সেখান থেকে এতটুকু বিষয় দেখতে পাচ্ছি যে স্যার ব্ল্যাক লিস্ট করতে পারেন এতটুকুই এক্স্যাক্টলি একটা অধিক নাম্বার দিয়ে কল দেয় কোন কোন নাম্বার দিয়ে কল দেয় আমি নিজে কনফার্ম হতে পারিনা সো একটু সময় দিবেন স্যার চেক করছে জি সম্মানিত গ্রাহক সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার খুবই দুঃখিত দেখতে পাচ্ছি আপনার কল ব্লক সার্ভিসটি চালু না করা ছাড়া চালু করা ছাড়া আর কোনো অপশন নেই স্যার এই কলগুলো থেকে আসলে কলগুলো না আসার জন্য ঠিক আছে আপনি তো আপনি তখন কি দেখলেন বলুন তো স্যার এছাড়া কোনো অপশন আছে কিনা সেই বিষয়টি চেক করেছে কিন্তু দেখতে পাচ্ছি এছাড়া আর কোনো অপশনে চালু করা নেই দুঃখিত কোনো অপশন নেই বুঝছি বুঝছি আপনি মেয়ে তো এইজন্য হেল্প করবেন না যাক ব্যাপার না অন্যভাবে হেল্প নিয়ে নিব কিন্তু এটা ঠিক না আপনাদের এরকম সিস্টেম থাকা উচিত একজন মানুষ কোথা থেকে কল দিচ্ছে তারে फाइंड আউট করে টোটালি ব্লক করা উচিত

কই বলেন এই কলটির পরে স্যার 1 টু 1 থেকে হ্যাঁ জানি জানি রেটিং কল দিতে পারে হ্যাঁ ঠিক আছে ওকে ওকে থ্যাংক ইউ আপু